রিলিফ দেয় ওটারে পালকি চাইল কয়।
এই যে মানুষের জ্ঞান, এইটুকু কাইডা যদি ফালাইয়া দেয় তাহলে কি লেবুটা খান যাবো না? খান যাবো না। একটাতে পাঁচটা বানান।
আমি এক চা বেচে পাঁচ টাকা তো হারবো না।
এখনো এতদিন তুমি এই যে মুড়া মুড়া চাইল খাইছো, কন্ট্রোলের চাইল পচা পচা সদাই না খাওয়াইছো, এখন মেম্বার হইছো, এখন আর এসব পচা কেন তরকারি আমি খাওয়া পারুম না। এখন তুমি ভালো ভালো সদাই করবা। এ নাও ব্যাগ নাও।
এই তুমি কি কেসর মেসর গেসর মেসর বাদ দিবা কি? হ্যাঁ, বাড়িতে এলেও কেসর মেসর হুনন না গে, রাস্তায় গেলেও কেসর মেসর হুনন গে। ওই বাড়ির থেকে একজন আহে, মেম্বার সাহেব আমার বাড়িতে বিরাট সমস্যা, বউ জামাইরে তালাক দিতাছে, এটা সালিশ করে দেয়া যায়। ওই ব্যক্তি গেলে জমির সালিশ, ওই ব্যক্তি গেলে মার্ডারের সালিশ, এই সালিশ করতে করতে আমার জীবনটা তালা তালা হয়ে গেল গা। আর তুমি এনে বাজার নিয়ে পড়বি চাও।
তোমার জীবন তেনাতে না হইলে সালিশ করতে করতে, তাই না? আর আমার জীবন তেনাতে না হইলে এই পচা গান্দা খাইতে খাইতে তোমার বাড়িতে এত কোনোদিন শান্তি পাইলাম না। এই সারা জীবন ছিঁড়া কাপড় পরছি আর পচা গান্দা তরকারি খাইছি। আর তুমি সালিশের কথা কইলে না? তুমি মেম্বার হইছো, মানুষের মাতব্বরি সর্দারি তুমি করে বেড়াও, বিচার সালিশ করে বেড়াও, আর তোমার ঘরে যে পচা গান্দা তরকারি নিয়ে আহো, এটা সালিশ কেনা করে দেবো?
এই আমি পচা গেন্দা তরকারি খাবো না, অমুকে পচা গেন্দা তরকারি খাবো না, তমুকে খাবো না, ওটা খাবো কেরা? কেরা খাবো?
খাবো কেনা মানে? কাটা তরকারি, পচা তরকারি না গরু খাবো, এগুলো আমরা খাবো নাকি?
আহারে, জিনিস অনাষ্টি করা ক্ষতি, এটা দেশের জন্য অমঙ্গল। দেশে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবার গেলে পচা গেন্দা খাইতে হয়। শুনো, তুমি যদি মোড়া চাইলের ভাত না খাবার পারো, ওই যে সেদিন যে এক মন গম ওই একটু একটু পোকায় খাইছে, ওই গমটা রুটি বানাবা, রুটি খাবা।
হ্যাঁ, আমি রুটি খামু আর তুমি হেসা হেসে দেখবা, তাই না? শুনো, তুমি আমার যতই লালা বুলা দিয়ে কথা কও না, আমি আর কোনো কথা শুনুম না। আজকের পরে তো তুমি মিনিকেটের বস্তা নিয়ে আইবা, মিনিকেট চালের বস্তা যদি বাড়িতে না নিয়ে আহো তাহলে তোমার আমি কি করে দিয়ে আহো।
মিনিকে সর্বনাশ করছে দেখা যায়। আচ্ছা তোমার একটা কথা কই, এই মিনিকেট চাইলের সন্ধান তুমি কোন থেকে পাইলাও? আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনদিন মিনিকেট খাইয়া দেয় নাই। ওই মোড়া মোড়া কন্ডলের চাইল খাইয়ে পর্যন্ত বাইসা আছি। আর অন্য বাদ দেয় এখন যদি মিনিকেট খাই আমার পেটে হজম হবো? জীবনেও হবো না। এই মিনিকেট চাইল খেয়ে ঘরের থেকে বাইরে বাইরমু আবার খিদা নাইগা যাবো গা। আর মোড়া চাইলের ভাত একবার যদি খাই, সকালে খাই একবার রাইতে খাই, সারা দিন আর খিদা লাগে না।
এই যে হুনো, কিপটামির কিন্তু একটা সীমা থাকে। তুমি যে কিপটামি করতাছো তাই না, এত কিপটামি কেউ করবা নাকি? সবকিছু কি কবরে নিয়ে যাবা? পারবা না তো, কোনো কিছু নিয়ে হারবা না, কবর ওই সারা তো নিয়ে যাওয়ান লাগবো। আর এই যে এখন তুমি মেম্বার হইছো, আমি একটা মেম্বারের বউ হইয়া আমার পোশাক আশাকের কি সিরিজ আর আমি মানুষের সামনে যে খারাপ পারবি না। মানুষ আমার দেখলে দূর দূর চাই চাই করে যে মেম্বারের বোন নাকি এই পোশাক আশাক থাকে। তিন বেলা পেটে সেটে ভাত দিমু, হ্যাঁ তুমি ভালো করে খাওয়াবা না, মুড়া মুড়া জালের ভাত খাওয়া যাতে একবার খাইলে সারা দিনের খাওয়ান না লাগে। তোমার বুদ্ধি নিয়ে তুমি থাকো তাই না, আমি আরো সব কথা কথা শুনুম না। এখন আমার ওই চিকন চালিয়ে এনে দন লাগবো।
এই শোনো, আমি কি বোকা? আমি গাদা? আমি যদি গাদা হইতাম, যদি বোকা হইতাম, এই ইউনিয়নের লোকে আমারে ভোটটা কিন্তু মেম্বার বানাইতো না। বুঝছা কি? তুমি যে চেকন চাইলের ভাত খাবা, তুমি এমনি যে চেকন, আরো চেকন চাইলের ভাত খাইলে কাইতে পয়রা যাবা গা। আর দরকার নাই, মোড়া চাইলের ভাত খাবা, মোড়া হবা। আর চিন্তা করো না, তোমার এই পোশাক আশাক না ওটা ব্যাপার না, এই একটু পুরানো বই, ডেলি ডেলি পোশাক কিনা কি হবো বুঝো নাই? এক কাম করবো, তোমার নিকে না কালা হুতা কিনা নিয়ে এমনি কালা হুতা গলায় দাঁড়াই করি।
যাক কি আর করার, তাও তো গলাটা কিছু জুটবো তাই না। অন যাও আল্লাহর হস্তে বাজারে যাও, বাজার নিয়ে হেবারে বাইতাবা।
আচ্ছা যাই। হাই রে, দুনিয়ার মানুষের সম্মান করে, কিন্তু ঘরের বউ হের যে কথা বার্তা সাইজ, যাও যাও বানরের নাগাল খালি ভিজলা।
আমি নাকি বানরের নাগাল ভিজলাই, যে কথাই আছে না যে ফকির নিয়ে যদি রাজা হয় ফকরেমি নজর যায় না, তোমরা হলো হেই যাতে।
আমার বউডা আমারে যে কোন পাইলে সর্বশান্ত করা হবো এই দান্দায় আছে। কলসে পকেটে দুইশো টাকা আছে, হেন গনে একশো টাকা রাইখে দেবো, একশো টাকার কাঁচা বাজার করবো না।
ও আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা কমে নালা করছে, আল্লাহ খুব ভালো রাখছে।
তা কাদের মিয়া কেমন আছো? আর কইও না, তোমার ভাবি সাহেব কয় কি এক কেজি দেড় কেজির ইলিশ আনেন, এনে খুব একটা স্বাদ লাগে না, বাস না করে না। ওই যে চার কেজি সাড়ে চার কেজির ইলিশ আছে না, এই যে এত বড় বড় ইলিশ, অন্য ইলিশ আনেন। তা আমরা বলছি পাঁচ ছটা ইলিশ কিনা নিয়ে গে। ঘরের বিবি বিলা তো কথা, সে যেহেতু খাবার চাইছে এনে কি না করুন যাব?
না মেম্বার সাহেব, না করুন যাবো না।
আমার আবার নে কইল যেটা এত বড়, মনে করেন যে আমি যদি বাজারে কোনো কিছু দেখি, টাকা যত জ্ঞান ওটা আমার দেহের বিষয় না, ওই জিনিস আমার লাগবে। শোনেন, আজকে সকালে বাইরেছি, এখন দেখি যে চার স্টলে লোক হলো পঁচিশ তিরিশ জন। সবাই আসসালামু আলাইকুম মেম্বার সাহেব কেমন আছেন? কইলাম ভালো আছেন। বহাইলাম, বহাইয়া কইলাম যে এই দোকানদার এগুলো চা দাও, পান দাও, সিগারেট দাও। ওরা চা পান খাইয়ে পাঁচশো দশ টাকা বিল করছে।
আরে হ্যাঁ মেম্বার সাহেব, এখন আপনারে ভোট টোট দিয়ে আপনার মেম্বার বানাইয়া দিছি, এখন তো ভালো মন্দ আপনি খাবেনই।
আমি করত করে বাইর করে দিয়ে দিলাম।
আমরাও তো জানি যে আপনি কোন ধরনের বাজার ঘাট কইরা খান,
আর বুঝবা না কে, মনে করো যে আগে মিনিকিট খাইতাম, স্বর্ণা খাইতাম, নাজির শাল খাইতাম, এখন আবার তোমার ভাবি সব কয় কি, ওই যে ইন্ডিয়ান যে চিকন চিকন ছোট ছোট পালকি চাল আছে, ওই পালকি চালটা নিয়ে আবার।
তাই নাকি মেম্বার সাহেব?
হ্যাঁ
মনে করেন যে পালকি পালকি চাল, ও তার মানে হইলো যে রিলিফ দেয় ওটারে পালকি চাল কয়।
হ্যাঁ পালকি চাল।
হ্যাঁ, বস্তায় বস্তায় যে বাঁচতে নেন ওইটারে পালকি চাল কয়।
দূর দূর, আহারে কাদের সাপ, তুমি তো জিনিসটা বুঝো না। রিলিফ দিব কে? এটা তো কন্ট্রোলের চাইল না, রিলিফের চাইল না, পালকি চাইলের বস্তা কিনা আনি আমি।
ও পালকি চালের বস্তা কি না নেন, ওটা তো আমরা তো আবার মূর্খ মানুষ, আমরা আবার ওই চালের এই তো কই যে এটা হলো রেশনের এই কই যে পাল।
চাষার হোসার বাচ্চা, একটা থাবুতে দাঁত ভেঙে গেলাম। হ্যাঁ, সম্মানী ব্যক্তির কিভাবে কথা বলতে হয় সেটা জানো না।
ঠিক আছে মেম্বার সাহেব, যান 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 মেম্বার সাহেব।
যা অসভ্য, পরে ইজ্জত পাঞ্চরে হাত চাল।
ভাই রে মেম্বার, তোর আমি চিনি না, তোর বই হলো মাছের বাড়িতে হইলো কাম কইরা খাইছে, আমরাই ভোট দিলে তোর মেম্বার বানাইছি, এখনো তোর বই হলো মাছের বাড়ির তরকারি খায়, আর তুই আমার সামনে আজকে গপ্প করো যে আমি মিনিকেট চাল খাই, আবার ইন্ডিয়ান জানি কি চালের কথা কর। আমিও বাজারে যামু, পরে দেখবার আছে মেম্বার তুই কি বা বাজার কইরা খা। তুই আজকে আমার ধমক মেরে কথা কর, আজকে আমার রাগ নাই মেম্বার মনে করছা। যা তুই বাজারে, আমিও তোর পাশে বাঁচাইতাছি।
মেলা ভালো হয়েছে, মনে হয় যে বাজার বান ভাঙছে, এখনই যাই।
এই মেম্বার সাহেব, শোনেন এদিকে। এই আপনি পাইছেন কি? হ্যাঁ,
আমি আবার কি পাইলাম?
এই যে এতদিন কিপটামি করতে মানছি, এখন যে আপনি মেম্বার হয়েছেন, এই যে আপনার বউ প্রতিটা দিন এই বাটি নিয়ে দাঁড়ায় থাকে, এই তরকারি দাও, এই দাও, সেই দাও। এই আপনি কি বাজার সদাই করেন না?
আহা ভাবি, আপনি এটা কিবা কথা কইলেন? আমার বাড়িতে বাজার ঘাটের তো অভাবই নাই, খালে যায় দেখবেন বাজার আর বাজার, বাজার আর বাজার।
তাই তো কই, আপনার বউর আজকে লবণ লাগে, কালকে তেল লাগে, পরশুদিন তরকারি লাগে, প্রতিদিন বাটি নিয়ে দাঁড়ায় থাকে। এই আপনার বউয়ের লাগে আমরা শান্তি করে খাইতেও পারি না।
ভাবি আল্লাহ রাস্তে মাপ চাই, রাস্তাঘাটের মধ্যে এইভাবে জোরে জোরে কয়ে না, আমার তো একটা মান সম্মান আছে, আমি তখন একটা ইউনিয়নের মেম্বার, বুঝেন নাই? ওইভাবে যদি চিল্লে চিল্লে কথা কইন, আমার কেউ সম্মান করবো?
তাহলে সম্মানের কথা যে এতই চিন্তা করেন, টেহা পয়সা ভাঙ্গায় ভাঙ্গায় খাওয়া শেখেন, টাকা পয়সা কি আপনি কবরে নিয়ে যাইবেন?
আহা ভাবি আপনি বুঝেন না কে, টাকা পয়সা তো ভাঙ্গি, মনে করেন যে এই মাসেও দুই বাহি সম্পত্তি রাখছে।
ও সম্পত্তি রাখছেন, আর ঘরে যে বাজার সদাই থাকে না হেডি মানে কোনো কিছু খেয়াল রাখেন না।
আর ভাবি হয়েছে কি, মনে করেন যে আমার বউ যে আমনের বাড়িতে গুনে এদিকে তরকারি আনে, এদিকে লবণ আনে, এতে আঙ্গ আত্মীয় সম্পর্কটা ভালো থাকে।
আমার এত আত্মীয় স্বজনের সম্পর্কে ভালো দরকার নাই, আপনার বদন আমার বাচ্চা কখনো না আসে, এই কথা যেন আপনার মাথায় থাকে।
আচ্ছা আচ্ছা,
নামের মেম্বার কামের না।
তাই তো কই কেরি, আমি তো বাজার ঘাট ঠিক মতো করি নে, মাঝে মধ্যে ভালো মন্দটা আহে কোন থেকে। সেদিনকে দিল বাইম মাছ বোনা, আবার সেদিনকে দেখি যে এক টুকরা গরুর মাংস দিল, আবার শাক সবজি দেয়, পায় কোন থেকে। এই যে কিরম মেজাজটা খারাপ হয়। ওই তুই দরকার বললি একটা ফকিনির বাড়িতে যাইয়া চাই আনতি, তাও ভাল লাগতো। এই যে ভাবি, এ হলো দুনিয়ার দরজা, দুনিয়ার কল্লা, এই যে রাস্তাঘাটের মধ্যে যে কয়, এটা আমার মান সম্মান থাকে। কই গিয়া তারপরে যদি একটু ভালো মন্দ খান যায়। শালার এইটা একটা কাম হইলো। হ্যাঁ, হারাটা বাজার খুঁজলাম, কোনখানে কিছু কিছু পাইলাম না। হ্যাঁ, ডাস্টবিনের মধ্যে ফালাই হেনেও নাই। নাকি আমার আগে কেউ আইসাল নাকি? আইয়া মনে হয় খুইটা নিয়ে গেছে গা। দেখ যাক, মানির মান আল্লাহ রাখে, এনে তার কিছু একটা আছে। যাক, বাজার একবার ফাঁকা, এখন যদি দুই চারটা খুঁড়ি আর কেউ দেখবো না। এই যে এই যে মানুষের জ্ঞান, এইটুকু কাইডা যদি ফালাইয়া দেয় তাহলে কি লেবুটা খান যাবো না? খান যাবো। অজহত অপচয় করতেছে, এটা তো ফালাই দিছে কে? এটা নিয়ে যাই খালি কাইডা খাই হালাম। এ এই বেগুনটা বেশি পড়ছে, অর্ধেকের বেশি ফালাই যাবো। আজ্ঞা ফালাইটা খাই খাবো নিজে।
মেম্বার সাহেব না, ও মেম্বার সাহেব, তাই এনে কি করেন?
আরে তঙ্গ জ্বালাতে কোনো প্রস্রাব করবারও পারি না। আসলে বাজার ঘাট করে যাবার নিয়েছিলাম তো, ওই এক নাম্বারের ব্যাগ আইছিল, হ্যাঁ জন্য প্রস্রাব করলাম।
হুম হুম, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মেম্বার সাহেব, দেখি বাজার কি বাজার করছেন।
আরে না না, আরে আসলে হয়েছে কি, হুনো হুনো কই, ওই বাড়ি আলি কইছিল চার কেজির ইলিশ কিনবার নিগে, আরে চার কেজির একটা ইলিশ পাইছি তো, ওই ইলিশ কিনছি আর কটা ভালো বাগুন কিনছি।
আচ্ছা দেখবার দেন। হুম হুম। আরে মেম্বার সাহেব, আপনি হলো দেশের হলো জনগণের প্রতি না, হ্যাঁ? তাহলে আপনার বাজার যদি এটা আমরা চাইয়া দেখা যদি রাস্তাটা শান্তি হয় এর নিকে।
না দেখলি হয় না।
আরে মেম্বার, আহ মেম্বার সাহেব, চার কেজি ইলিশ কেনেন, পাঁচ কেজি করে হলো মাছ কেনেন আপনি। এই ডাস্টবিনের মধ্যে হইলো মশে হলো পচা বাগুন ফালিয়ে দিছে, হেন্না নিয়ে বাচ্চা নিয়ে বাড়ি এলারে খাওয়াবেন, তাইতে মেম্বার নাম ফুটাইছেন।
দেখো না, তোমার একটা কথা কই, এই যে বেগুনটা দেখতে চাও, আচ্ছা এই বেগুনটা কি পুরাটা পচা?
কি হুম এই যে পচা।
এই পচা না।
হুম
এখন মনে করো তোমার ভাবি সাপড়ে দিয়ে এহেনি যদি কাইডা ফালাই দেই, এহেনি ভালো হইলো না?
হুম হইলো।
এহেনি ভালো জইল, এহেনি যদি ভালো কইরা সস মশলা দিয়ে পাকাইয়া খাই তাহলে কি কোনো ক্ষতি আছে?
হুম আরে ক্ষতি নাই না বাচ্চা।
আর যদি না খাই, এই জিনিসটা নিয়ে পচবো, দুর্গন্ধ হবো, পরিবেশ নষ্ট হবো।
হুম
অতএব এইটা খুইড়ে নিয়ে খাওয়াটাই উত্তম।
তাই নাকি?
শুনো, দেশের সেবা করবার গেলে, দেশের উন্নয়ন করবার গেলে এগুলারে খাইতে হবে।
তাই নাকি?
হ্যাঁ,
মেম্বার সাহেব এক কাম করলে কি বল, আপনার বাড়ি এলারে দিয়ে বুঝছেন কি পাড়িয়ে দিয়েন, আমার হলো পাগারের মধ্যে মনে করেন যে কিছু কমলি শাক আছে, অন্য খাইলে আপনার পাঁচ বছর আর হইলো বাজার করো লাগবো না।
কমলি শাক আছে, তাহলে এক কাজ কইরো, এই তুমি যাবনি না, কয়টা কুমলি শাক দিয়ে দিও।
আছে। হুম
কুমলি শাকের মধ্যে প্রচুর ভিটামিন।
আর এলাকায় যেটি মাতবার আছে আমি ব্যক্তি মাতবারের কাছে আমি এই কথাগুলো জানাবো।
Bye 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 ভালো, bye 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 হুন।
কি ভাই? আরে শোনা না, তুমি মেম্বার হয়েছিলে, তুমি রাস্তায় আমার থাবড়াবার চাইছাও যে আমি হলে বাজার ঘাট করে খাই।
আরে ভাই হুন আমার কথাটা, আমি একজন জনপ্রতিনিধি, আমি একজন মেম্বার। তুই যদি ব্যাগের কাছে কইয়া দেস, আমার মান সম্মান ইজ্জত একবারে পাংচার হয়ে যাবে।
পানসা নাই এলাকায় যে মাতবর্গ না আছে সেই মাতবর্গ জ্বালায় মনে করো যে তোমার সেই মাতবর্গ শাসন করে নাকবো। তুমি ডাসবনের মধ্যে আছেন, কি পচা বাগুন হেনা নিয়ে যাও পাইলা এটা পাতিল নষ্ট হবো।
আচ্ছা, এই যে এই যে জীবনে তো বাদ করলাম, আমি আর জীবনে খুঁটবো না।
হ্যাঁ এই আল্লাহ কি, এই এই যে মেম্বার সাহেব, আল্লাহ কি তোমার ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব রাখছে?
যাই যাই যাই।
এত কি পানা করো কিছু?
আরে বুঝতে চাও না, এন্না খাইলে পারা পরিবেশ ভালো হবো, পরিবেশ ভালো হবো।
এনে খাইলে আরে শালা মেম্বার গায়া ফেরত আমি বড় বড় মাছ খাই। আচ্ছা থাকো, এলাকা ধরে ছড়াই মু, আমার নামও কাদের।
জসিম কি বাসাও ভাই?
কি কন? আল্লাহ রাখছে বলে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারে খুব ভালো রাখছে। তা চা খাবা কি?
কি কন মেম্বার, আপনি চা খাওয়াবেন? চা খাবো না, চা খাবো।
আরে হুনো, আমি তোমার চা খাওয়া মনে করি, তুমি তো আমার এক নাম্বার কর্মী। না ভাই, ওই একটা চা না দুই কাপে দেন।
দিতাছি দিতাছি।
আচ্ছা মেম্বার, এই তারিখে আপনি তো বোর্ডে পাস করে উড়েছি, ইনশাল্লাহ যে কয়বারই দাঁড়াবেন কোনো ফেল নাই, কারণ আমার নাকাল কর্মী থাকতে আপনার চিন্তা নাই।
হ্যাঁ আসলে হয়েছে কি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম নমস্কার সাহেব, ভালো আছেন?
আরে আরে আমির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন তো আমির ভাই?
জি ভালো আছি। হ্যাঁ
একটু চা খাওয়াই। আচ্ছা হ্যাঁ না ভাই, একটা তিনটা করেন।
কোন? আচ্ছা দিতাছি।
শোনেন আমির ভাই, আমি তো চিন্তা ভাবনা করছি বাড়িতে বড় করে একটা পাড়ি দেবো।
হ্যাঁ বাড়ি দেবেন?
আপনারা যারা আমার ভালো কর্মী তাগর তো একক তো ভালো মন্দ খাওয়ানো উচিত, এটা আমার মেম্বার হিসাবে আমার একটা দায়িত্ব।
জি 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 খাওয়া উচিত। জি
চিন্তা ভাবনা করছি সাতটা গরু দিয়ে ছয় মন চাউল দেয় একবারে বোনা খিচুড়ি রান্ধে আমি পেট ভরে খাও।
হ্যাঁ ঠিক আছে।
আসলে হয়েছে কি ভাই, আমি তো মেম্বার হয়েছি, আমার কলজাটা এত বড়, বুঝছেন কি, আমি তো কেউ কোনো কিছু খাবার পারি না, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
চিন্তা ভাবনা করছি সাতটা গরু বাজেট করলাম।
আচ্ছা খাওয়ানো অসুবিধা নাই।
এক লাখ টাকা সাতটা গরু দিলে হবো না।
ও
ওয়ালাইকুম সালাম। আরে আবুল ভাই বসেন বসেন বসেন। না ভাই, চাকি বানাইছেন?
হ্যাঁ কি? না।
ই করেন, একটাতে চারটা বানাই।
আচ্ছা বানাইতেছি।
আর আবুল ভাই শুনেন, আপনি তো আমার খোঁজ খবরই নেন না। চিন্তা ভাবনা করছি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে আমার দরদির ভাই রে, কাদের ভাই কেমন আছেন?
আ ভাই।
বসেন।
বসো বসো।
নাই ভাই, একটাতে পাঁচটা বানান।
হ্যাঁ কি? কি শালার জাতের মেম্বার রে, একটা দিয়া পাঁচটা চাবানো চা খাবো কি? আচ্ছা যা, তুই যখন মেম্বার কইছাস আমি বানাই দিলাম।
আমির ভাই, কাদের ভাই, আবুল ভাই, আমি সৌদিতে একটা ঘটনা দেখছি।
এই যে স্যার,
আচ্ছা আচ্ছা,
নেন নেন স্যার।
সৌদিতে একটা জিনিস দেখলাম, ওরা আমান আমার গরু খালি বুড়ি ফালাইয়া দিয়ে পুরা দেয়।
হ্যাঁ
ওই পুরা গরু, সাতটা গরু যদি পুইরে আপনি করে দেই, ওই খাওয়াটা ভালো না?
খাওয়াটা ভালো।
কি ব্যাপার, তোমরা চা খাও না কে?
এর মধ্যে কি খামু?
আরে আমির ভাই, একটা কথা আছে, খা না, আল্লাহ পাক খাবারও কইছে নাও কইছে, কিছু খাবা কিছু রাখবা।
নাই গাই নাই গাই।
আচ্ছা মেম্বার, খাওয়াবেন না নাই খাওয়াইলেন, এই যে চাই এনে কি খাবো কমছে? আমরা কুড়ি মানুষ নাই দেন, এটা কইছেন, এটা তো চাই নাই, খাবো কি? হ্যাঁ
এই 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 কথা হইলো,
মেম্বার সাহেব খালি জীবনটা করে খালি টেহারাইছিলেন, বুঝছেন কি? এটা চা বানাইছেন আপনি, এত লোক আইনা ডাক দেয় না তো বহায়া জাঙ্গ অপমান করলেন, আর খেসারও তাহলে একদিন হলে আমরা নিব।
হ্যাঁ নিমু, এই তো নিমু কয়ে গেলাম।
তোমরা না বুঝে রাগ করো।
না বুঝে না করে নাই, আপনি নাকি মেম্বারের আর দরকার নাই, ভোটও দিব না, কেউ দিবার দিব না, একটা কথা মনে রাখেন।
হাই রে হাই, এরা অজহাত তো রাগ করে কে কওছে? হ্যাঁ, আসলে চা খাইলো না, এইটা কোনো কথা হইলো? হ্যাঁ, যাই গা, নাই খাই। এই রে ভাই, এদিকে আসেন, আসেন।
কি হয়েছে? কি?
এই যে আপনার কাপটি নেন, আপনার বিল দিন কত হয়েছে?
হ্যাঁ,
কোন পকেটে?
একটা চা তো হলো পাঁচ টাকা দাম।
পাঁচ টাকা না?
হ্যাঁ পাঁচ টাকা।
একটু চেনি কম হয়েছে, ঠিক আছে, তারপর ওই যে পাঁচ টাকাই দিলাম।
হ্যাঁ হুম। রাহের মেম্বার সাহেব, আপনার এই পাঁচ টাকা আমার লাগবো না।
এটা কি বা কথা হইলো?
হ্যাঁ কিবা কথা হইলো, আপনি এমন একটা কিপটা মেম্বার যে আপনি একটা চা পাঁচটা ভাগ করে খাওয়াইছেন না, এই চার টাকা আপনার লাগবো না, আপনি খালি বোতল লেগে নাগাল আমার এই কাপ পাঁচটা দুইয়াতে দিয়ে যান।
আরে ভাই বুঝছি, তার মানে আমি জনগণের প্রতিনিধি, আমারে ভালোবাসা তারা ফিরি খাওয়াইলেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আরে রাহের খারাপ জানবেন আপনি, আপনি তার এই যে একটা চা নিয়ে যে পাঁচটা কাপ নষ্ট করছেন, এই পাঁচটা কাপ আপনাকে আর বোতলের নাগাল দুইয়ে দিয়ে যান।
না
আমি এক চা বেচে পাঁচটা কাপ দোহারবো না।
না, এই জিনিসটা ভাই ঠিক হইতাছে না।
আপনি কি দুবেন?
শুনেন ভাই, আমি একটা কথা বলি, আমি তো একজন জনপ্রতিনিধি, আমি ইউনিয়নের তো মেম্বার, আমার যদি কাপ দোয়ান, এটা আপনি কই মান সম্মান যাবো কাকু?
কি কথা বলবেন আপনি? হ্যাঁ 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 হ্যাঁ, আমার ঘরে মানুষ আপনার কাপ দুবেন কিনা সেটা কোন আপনি?
না না না, কাপ দোয়ান না দরকার, এই যে টাকা নেন।
কাপ এই মিয়া বারবার করতে আপনি টাকা লাগবো না, পাঁচ টাকা লাগবো না, আপনার কাপ দিয়ে থেকে যান। হ্যাঁ কাপ দুবেন? আপনার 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 মান আছে ধরেন, আপনার চারটে কাপ খাই দেবে। হ্যাঁ ধরেন, আরে গা আছে না, হ্যাঁ আরে হ্যাঁ।
কারণ গানটা ভাই ভাই ভাই।